যারা ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা কম বেশি সবাই কিন্তু নিজের ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি। দোয়েল চত্বরে 100 টাকা থেকে শুরু করে 1000 টাকার সব রকম ডেকোরেশনের জিনিস আপনারা এক জায়গাতেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দোয়েল চত্বরে ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সেটা কিন্তু কম বেশি আমরা সবাই জানি। তবে কি কি আপনারা এক জায়গা থেকে নিতে পারবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। আমার পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। হয়তোবা কিছু জিনিস আপনাদের অনেক বেশি ভালো লাগে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, সেই জিনিসটা হয়তোবা এখান থেকেই পেয়ে যেতে পারেন। দোয়েল চত্বরে যদি আপনারা কেনাকাটা করার জন্য আসেন তবে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, এখানে কিন্তু দামাদামি করে কিনতে হবে। কারণ আমি যে জিনিসটা জানতে পেরেছি এক একটা দোকানে আসলে এক এক রকম প্রাইস চাচ্ছে। তো এখানে যদি আপনারা দামাদামি করে কেনাকাটা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন। যারা মাটির জিনিসপত্র কিনতে পছন্দ করেন তারা চলে যেতে পারেন দোয়েল চত্বরে। এখানে মাটির প্লেট, বাটি, গ্লাস, কাপ সেট, ফুলের টব এবং জাগ, ফিল্টার সব কিছুই আছে। 100 টাকা থেকে শুরু করে 1000 টাকার মধ্যে ঘর সাজানোর খুব সুন্দর সুন্দর শোপিস এক জায়গা থেকে কিনে নিতে পারেন। এখানে বাঁশের তৈরি, বেতের তৈরি খুব সুন্দর সুন্দর হোম ডেকোরেশনের জিনিসগুলো পাওয়া যায়। কর্নার ল্যাম্পগুলো আপনারা কিন্তু অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ আমি এক একটা দোকানে এক এক রকম প্রাইস জানতে পেরেছি। কেউ চাচ্ছেন 1500 টাকা, কেউ বা চাচ্ছেন 1800 টাকা, আবার কেউ বা চাচ্ছেন 2000 টাকার উপরে। তো যখন আপনারা এই কর্নার সেলফগুলো কিনবেন তখন কিন্তু অবশ্যই আপনাদের দামাদামি করে কিনতে হবে। মাটির শোপিসগুলো 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে, একটার থেকে একটা সুন্দর। আর যখন আপনারা কিনবেন তখন অবশ্যই কিন্তু দামাদামি করে কিনবেন। আমাদের প্রতিদিনের ব্যবহার্য অনেক জিনিসপত্র কিন্তু এখানে কিনতে পাওয়া যায়। তাছাড়া এই যে সুন্দর সুন্দর শোপিসগুলো কিন্তু আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পুরো ভিডিও না দেখে স্কিপ করে যদি ভিডিওটি দেখেন হয়তোবা অনেক কিছুই মিস করবেন।
আমার ছেলে এই জিনিসটা খুব বেশি পছন্দ করেছিল আর আমাকে দেখাচ্ছিল যে আম্মু এটা আমাকে কিনে দাও। যাই হোক, ছেলে মেয়ের সঙ্গে থাকলে যেটা হয়, শোপিসের দোকানে এসে দুই ভাই বোন একটা করে হাতে নিচ্ছে, দেখছে, আবার রাখছে। তো দুই ভাই বোনকে ডক্টরের কাছে নিয়ে এসেছিলাম আর বাসা ফেরার পথে কিন্তু দোয়েল চত্বরে আমি নেমেছিলাম যে এখান থেকে কিছু কেনাকাটা করব। এখানে চুড়িগুলো ছিল খুব সুন্দর, আর 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের চুড়ি ছিল। আর এই যে আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার্সগুলো, এগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের আছে। তো দাম করেই নিতে হবে, একটা থেকে একটা সুন্দর। আপনাদের সঙ্গে ভিডিওতে আমি শেয়ার করলাম। এই যে ছোট ছোট যেগুলো টপ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 100 টাকা করে। তো এখন কিন্তু দাম বাড়িয়ে দিয়েছে, 100 টাকার জায়গায় কিন্তু 150 টাকা করে চাচ্ছে। যাই হোক, এক একটা দোকানে আর কি এক এক রকম প্রাইস বলছে। আপনারা অবশ্যই তাদের সঙ্গে কথা বলে দাম করে আপনাদের জিনিসটা কিনতে হবে। একটা থেকে একটা সুন্দর বিভিন্ন রঙিন রঙিন ফুল দেখলে কিন্তু মন চায় সবগুলো কিনে নিয়ে গিয়ে ঘরে সাজিয়ে রাখি, যদিও বা সেটা সম্ভব না। দোয়েল চত্বরে যারা এসেছেন এবং ঘর সাজানোর জিনিস কিনেছেন তারা তো আইডিয়া আছেই, আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখে কিংবা হচ্ছে অনেকদিন মনে মনে ভাবছেন দোয়েল চত্বরে গিয়ে কেনাকাটা করবেন, তাদের উদ্দেশ্যে বলছি, যখন আপনারা আসবেন অবশ্যই কয়েকটা দোকানে আপনারা ঘুরবেন এবং প্রত্যেকটা জিনিসের প্রাইস সম্পর্কে জেনে নেবেন, তারপর হচ্ছে কেনাকাটা শুরু করবেন। ছোটোবেলা থেকে মাটির জিনিসপত্রের প্রতি আমার একটা আলাদা আকর্ষণ। আর এই যে দোয়েল চত্বরে এসেছি, এখানে বিভিন্ন রকমের জিনিস দেখে কিন্তু মনটা ভরে গিয়েছে। আর এই যে ছোট ছোট শোপিসগুলো, এগুলো কিন্তু ফ্রিজে লাগিয়ে রাখার জন্য আমার ছেলে মেয়ে কয়েকটা নিয়েছিল। দোয়েল চত্বরে আসা হয়েছে, আর এই যে ভিডিও করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। হয়তোবা অনেক প্রিয় আপুরাই আছেন ঘর সাজাতে অনেক বেশি পছন্দ করেন, চাইলে কিন্তু আপনারা এসে এখান থেকে আপনাদের মনের মতো ঘর সাজানো জিনিসগুলো কেনাকাটা করে নিতে পারেন।
আর্টিফিশিয়াল ফ্রুটস এবং ফ্লাওয়ার্স দেখে আমার মেয়ে কিন্তু অনেক খুশি। তো এই যে একটা থেকে একটা পছন্দ করছে, দেখছে ঘুরে ঘুরে। যাই হোক, খুব বেশি কেনাকাটা করিনি, যেহেতু ডক্টরের কাছ থেকে আমরা এখানে এসেছি, অনেক বেশি ক্লান্ত ছিলাম। আসলে আমরা যারা ঢাকা শহরে থাকি, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলেই কিন্তু কিছুটা সময় হলেও যানজটে পড়ে বসে থাকতে হয়, যেটা হচ্ছে খুব বেশি বিরক্তকর। আর ডক্টরের কাছে যেহেতু গিয়েছিলাম, সেখানেও কিন্তু অনেকটা সময় চলে গিয়েছে। এখন আমি যে দোকানটাতে এসেছি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ফটো ফ্রেম পাওয়া যায়। তো 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের, তাছাড়া বাঁশের তৈরি, বেতের তৈরি বিভিন্ন রকমের বাস্কেট। আর আমার মেয়ে একটা হাতে বাঁশি তুলে নিয়েছে, সে বাজানোর চেষ্টা করছে কোনোভাবেই, কিন্তু সে আর বাঁশি বাজাতে পারলো না। পাশে আরেকটা দোকানে চলে এসেছি, এখানে মাটির টবগুলো ছিল কারুকাজ করা, খুব সুন্দর। আর এই ঝুলন্ত আর্টিফিশিয়াল লতাগুলো ছিল কিন্তু আরও সুন্দর। আর সাথে ছিল বাবুই পাখির বাসা। আর এই যে বিভিন্ন রং বেরঙের কানের দুল, হাতের চুড়ি, গলার মালা। দোয়েল চত্বরে সুন্দর সুন্দর কালেকশন যে দোকানগুলোতে, সবগুলো দোকানই আপনাদের সঙ্গে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। যারা এরকম কানের দুল, গলার মালা পরতে পছন্দ করেন শাড়ির সঙ্গে, তারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন। খুব সুন্দর সুন্দর হাতের চুড়ি সহ ম্যাচ করা ছিল। দোয়েল চত্বরে এসেছি, ভিডিও করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, যারা আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, প্রথম ভিডিও দেখছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। এখন যে দোকানে চলে এসেছি, এখানে কিন্তু মাটির হাঁড়ি, পাতিল, কড়াই থেকে শুরু করে সব কিছুই ছিল। আর বেতের তৈরি কিন্তু কিছু বাস্কেট ছিল, আর এই ঝুলন্ত টবগুলো ছিল। একটার থেকে একটা সুন্দর, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। অনেকেই হয়তোবা এরকম মাটির কারুকাজ করা টবগুলো খুঁজছেন, তো এই যে দোয়েল চত্বরে কিন্তু খুব সুন্দর সুন্দর এরকম মাটির কারুকাজ করা টবগুলো আপনারা পেয়ে যাবেন।
দোয়েল চত্বরে এসেছি আর ভিডিও করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে যদি সামান্য পরিমাণে ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে শেয়ার করতে পারেন আপনজনদের সঙ্গে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।